বন্ধুরা, আমরা ছোটবেলায় অসুস্থ হলে মায়েরা মাঝে মাঝে দুধ দিয়ে সাবুদানা বানিয়ে দিত, তাই না? কেউ বলতো এটা শরীরের দুর্বলতা কাটায়, আবার কেউ বলতো এটা শরীর ঠান্ডা রাখে। কিন্তু আসল সত্যটা কি? সাবুদানার ভেতর এমন কি আছে যা এটিকে এনার্জি ফুড নামে পরিচিত করেছে? অনেকেই তো বলছে সাবুদানা নাকি পুরুষদের শক্তি ও স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। সত্যিই কি তাই, নাকি শুধুই মিথ? আজকের ভিডিওতে আমরা substance versus belief, nutrition versus tradition, science versus myth সব কিছু কম্পেয়ার করে জেনে নেব সাবুদানা আসলে কি। সাবুদানা হল ট্যাপিওকা থেকে তৈরি ছোট ছোট স্বচ্ছ দানার মতো খাবার। ট্যাপিওকা আসে ক্যাসাভা রুট বা মরচা আলু বা কাসাভা থেকে। এই ক্যাসাভা রুট থেকে স্টার্চ বের করে তা শুকিয়ে গোল ছোট দানার মতো বানানো হয়। এটাই আমরা সাবুদানা নামে চিনি। এটি ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা সহ অনেক দেশে এনার্জি বুস্টার ফুড হিসেবে পরিচিত। বিশেষ করে অসুস্থ অবস্থায়, রোজা বা উপোসের সময়, খেলোয়াড়দের ডায়েটে, বাচ্চাদের জন্য হালকা খাবার হিসেবে। নিউট্রিশন ভ্যালু: 100 গ্রাম কাঁচা সাবুদানায় সাধারণত পাওয়া যায় উপাদান, পরিমাণ, ক্যালোরি 350+ ক্যালোরি, কার্বোহাইড্রেট 85 থেকে 88 গ্রাম, প্রোটিন 0.2 থেকে 0.5 গ্রাম, ফ্যাট 0.2 থেকে 0.3 গ্রাম, ফাইবার খুব কম, ভিটামিন খনিজ সামান্য। সোজা কথায়, এটা হচ্ছে পিওর এনার্জি কার্বোহাইড্রেট ফুড। এই কারণেই সাবুদানা ফ্যাটিগ, উইকনেস রিকভারিতে হেল্পফুল। সাবুদানার প্রধান উপকারিতা: ১. দ্রুত এনার্জি প্রদান করে। সাবুদানার কার্বোহাইড্রেট কুইকলি ডাইজেস্টিভ এনার্জি, তাই শরীর দ্রুত গ্লুকোজে কনভার্ট করে, ফলে ক্লান্তি কমে এবং স্ট্যামিনা ইমপ্রুভ হয়। এই কারণেই খেলোয়াড় বা শারীরিক পরিশ্রমকারীদের মাঝে এটি জনপ্রিয়। ২. অসুস্থতা ও দুর্বলতা কাটাতে সহায়ক। হালকা, সহজপাচ্য এবং পেটের উপর চাপ ফেলে না, তাই জ্বর, ডায়ারিয়া, অপারেশনের পর দুর্বলতা, এই সময় সাবুদানা লাইট বাট এফেক্টিভ ফুয়েল হিসেবে কাজ করে। ৩. পেটের গরম কমাতে এবং ডাইজেশন ইমপ্রুভ করতে সাহায্য করে। অনেকে সাবুদানাকে কুলিং ফুড মনে করে, কারণ এটি স্টামাক ইরিটেশন কমাতে সহায়তা করে। এটি সাধারণত অ্যাসিডিটি কমাতে, পেটের অস্বস্তি দূর করতে, সহজ হজম নিশ্চিত করতে সহায়ক হতে পারে। ৪. Gluten free, allergy friendly food. গম, ময়দা সমস্যা আছে? সাবুদানা পারফেক্ট অল্টারনেটিভ।
সাবুদানা ও স্ট্যামিনা বা পুরুষদের শক্তির প্রসঙ্গ। এখন আসি ভিডিওর মোস্ট আস্কড কোয়েশ্চেনে। সাবুদানা কি পুরুষদের শক্তি বাড়ায়? প্রথমত, সাবুদানায় আছে হাই কার্বোহাইড্রেট। এটি ইনস্ট্যান্ট এনার্জি, এন্ডিওরেন্স ও ফিজিক্যাল পারফরমেন্স বাড়াতে সাহায্য করতে পারে। এনার্জি বাড়লে স্বাভাবিকভাবেই শারীরিক ও মানসিক কর্মক্ষমতা বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, সাবুদানা পেটে হালকা, ফলে body feels light and energetic, ফলে ওভারঅল স্ট্যামিনা ইমপ্রুভ হয়। তৃতীয়ত, কিছু জায়গায় আয়ুর্বেদ বা দেশি রেমেডিতে বলা হয় যে সাবুদানা শুক্রধাতু বা শরীরের রিপ্রোডাক্টিভ ভাইটালিটি সাপোর্ট করে। তবে এটি সায়েন্টিফিক্যালি প্রুভেন নয়, বরং শরীরে পর্যাপ্ত ক্যালোরি ও এনার্জি সাপ্লাইয়ের কারণেই অনেকে সেক্সুয়াল স্ট্যামিনা ইমপ্রুভমেন্ট অনুভব করতে পারেন। Conclusion balanced. সুতরাং সাবুদানা ডাইরেক্টলি পুরুষদের শক্তি বাড়ায় এমন প্রমাণ নেই, তবে এনার্জি, স্ট্যামিনা, রিকাভারি ও ওভারঅল ভাইটালিটি বাড়াতে এটি helpful. Side effects very important. ১. ডায়াবেটিকরা বেশি খাবেন না। ২. বেশি খেলে ওজন বাড়তে পারে। ৩. অতিরিক্ত খেলে গ্যাস বা কোষ্ঠকাঠিন্য। ৪. শুধু সাবুদানায় প্রোটিন, ফাইবার কম, ব্যালেন্স ডায়েট দরকার। বন্ধুরা, সাবুদানা কোনো জাদুর খাবার নয়, তবে সঠিক সময় সঠিক পরিমাণে খেলে এটি সত্যিই পাওয়ারফুল ন্যাচারাল energy food হিসেবে কাজ করতে পারে। আপনারা কি সাবুদানা খেতে পছন্দ করেন? কোন রেসিপিতে খান? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।